সেই রোগটা এই তরুণ আমার বন্ধুদের মধ্যে সেই রোগ ধরে গেছে। সেটা কিসের কিসের রোগ? সেটা মানুষের আসর করে না, আসর হয় যে জিনের আসর, ভূতের আসর, আমরা ছোটবেলায় শুনতাম। এদের হয়েছে ক্ষমতার আসর হয়েছে, ক্ষমতা, ক্ষমতার আসর মানে ক্ষমতা তাদেরকে ছুঁয়ে পাগল করেছে, ক্ষমতার নেশায় তাদেরকে পেয়ে বসছে। এখন ক্ষমতার স্বাদ পেয়েছে এবং এই ক্ষমতার স্বাদ দীর্ঘস্থায়ী করার জন্য তারা এই ধরনের পলিসি গ্রহণ করছে। এটা আমার অ্যানালাইসিস, কেউ মানলে মানতে পারে না। আমার পার্টির লোকদের এটা আমি বিশ্বাস করতে বলছি এই জন্যই যে এর উপরে ভবিষ্যৎ আমাদের রাজনীতি নির্ভর করছে। তারা এখন একটা ক্ষমতায় এসে গেছে, ক্ষমতার স্বাদ পেয়েছেন, ক্ষমতার উপভোগ করতে পেরেছেন, ক্ষমতার ব্যবহার করতে পেরেছেন, অপব্যবহার করতে পেরেছেন,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
এবং সেই জিনিসটি থেকে আর তারা নড়তে চান না। যেমন ইতিপূর্বে আমাদের দেশে আমাদের দেশে প্রায় যারা রাষ্ট্র পরিচালনা ছিলেন, একবার ক্ষমতায় বসলে আর ক্ষমতা থেকে উঠতে চান না, ক্ষমতার থেকে নামতে চান না।
ঠিক আছে, ঠিক আছে।
এটা আমাদের আগে শেখ হাসিনা হয়েছিল এবং তার জন্য তারা নানান রকম পরিবেশ সৃষ্টি করেন। আমার ধারণা এই আমার তরুণ বন্ধুরা এই পলিসিতে গেছেন, ওনাদের মধ্যে একটা সুন্দর বন্দোবস্ত চিন্তা করেছেন, আমরা একটা দল করব, ক্ষমতায় কিভাবে থাকা যায়, একটা দল করব সরকার থেকে, সরকারের সুযোগ সুবিধা নিয়ে, সরকারের সমস্ত বাস্তব ইয়ে নিয়ে আমরা একটা দল করব। এই দলকে ক্ষমতা আনতে হবে, ক্ষমতা আনলে আমাকে প্রতিযোগিতা কমাতে হবে। বন্ধু বাড়ানোর কথা আমি বলছিলাম না, বন্ধু তো দরকার নাই, শত্রু বানিয়ে এদেরকে বের করে দাও। প্রতিযোগিতা কম হতে হবে। প্রতিযোগী কে আছে? আওয়ামী লীগ, সে তো গর্তে ঢুকে গেছে, তাকে কিছুতেই যেন সে না বেরোতে পারে, গর্তের থেকে যে না বেরোতে পারে। আওয়ামী লীগের সব লোক দোষ করেনি, আওয়ামী লীগের অনেক লোক এই আন্দোলনে সক্রিয় না হলেও নিষ্ক্রিয় হলেও সক্রিয় নিষ্ক্রিয় সব সমর্থন দিয়েছে। তারা দেশের কালে কল্যাণে কাজ করতে চায়, তারা ভালো কাজ করতে চায়। অন্যান্য দলের তাই, তাদেরকে বাদ দিয়ে গর্তে ঢুকাতে হবে, তারা যেন নির্বাচন না করতে পারে। আমার একটা প্রতিযোগী অফ। সেকেন্ড প্রতিযোগীকে জাতীয় পার্টি, একে তো কোনো দিক দিয়ে কোনো দিকে পেঁচানো যাচ্ছে না। কিসে পেঁচাও? ওই যে প্রচারণা চালিয়েছিল একদিন স্বৈরা, এই কি যেমন এরশাদ সাহেবের স্বৈরাচার, এখন আমাদের চালিয়েছে দোসর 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 করে এদেরকে বাদ দাও। তো বাদ দিলে কিভাবে বাদ দিতে হবে? তো মাঠে আছে, মাঠে যেন না থাকতে পারে তার ব্যবস্থা করো। মাঠে যেন না থাকতে পারে, তাহলে দুইজন প্রতিযোগী I out হলো। আর কি আছে প্রতিযোগী? আর আছে গেলে বিএনপি। ওকে না, বিএনপিকে ধাক্কা দিলে এত সহজে হয়তো করবে না। এখন আবার অনেকদিন পরে তারা আসছে, জনগণের তাদের কাছে জনগণের প্রত্যাশা আছে, জনগণের সমর্থন আছে। আর জামাত মোটামুটি তাদের বন্ধু ভাবা বলে। তাদের পলিসি হলো এই তিনটি দল থাকবো আমরা, বাকিগুলো।
তাকে রাখবো আমাদের ব্যবহার করার জন্য, এবং তারা হয়তো এর থেকে উচ্ছিষ্ট ভোগী কিছু হতে পারে। এটা আমার অ্যানালিসিস, আমি ভুল হতে পারে। তো তিন দুটো দল মেইন, যেটা আওয়ামী লীগ একটা বড় পার্টি বাদ, জাতীয় পার্টি বড় পার্টি বাদ, অর্ধেক লোক বাদ হয়ে গেল, বাকি অর্ধেক লোকের মধ্যে আমার জেতার সুবিধা, আমি হয় বিএনপির সঙ্গে লাইন করব, হয় তাদের সঙ্গে পাওয়ার শেয়ার করব, অথবা বিএনপি যদি না নেয় আমি জামাতের সঙ্গে লাইন করে পাওয়ারের কাছাকাছি থাকবো, ক্ষমতার কাছাকাছি অথবা ক্ষমতায় থাকার জন্য এই পলিসি শুরু করা হয়েছে। জাতীয় পার্টিকে মাইনাস করার পলিসি হলো এই ধরনের পলিসির একটি অংশ বলে আমি বিশ্বাস করি। স্বৈরাচার বলা হয়, এটা একটা স্টাইলের মতো হয়ে গেছে, ফ্যাশন। এরশাদ সাহেবকে স্বৈরাচার বলা হয়, এটাকে নিয়ে আমরা কোনো সময় মাথা ঘামাই নাই। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে অদ্যাবধি যে কয়েকটি সরকার এসছে, সরকার প্রধান এসছে, সবাই স্বৈরাচার ছিলেন, কম আর বেশি। বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতির রাষ্ট্রনায়ক আমরা এখন পর্যন্ত পাইনি, কম আর বেশি। এরশাদ সাহেব আমি মনে করি আমার বিবেচনায় সবচেয়ে কম স্বৈরাচারী ছিলেন, সবচেয়ে বেশি গণতন্ত্র মানা ছিলেন এই সকলের মধ্যে। তারপরেও স্বৈরাচার। সেই স্বৈরাচারের কথা কি দেশবাসী গ্রহণ করেছে? উনি কি নির্বাচনে কোনোদিন পরাজিত হয়েছে? কারণ সত্য সত্যই। সেই জন্য আমরা যখন ব্যাপকভাবে আমাদের প্রতিদ্বন্দ্বীরা দোসর দোসর প্রচার করা শুরু করেছিল, আমি মনে করি সত্য জিনিস বেরিয়ে আসবে, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। কিন্তু যেটা হয়েছে, একটু পানি দিত আমাকে, যেটা হয়েছে সেটা হলো এই দোসর নামটা দিয়ে প্রচারণা করে এখন এটাকে ব্যবহার করে আমাদেরকে রাজনীতি থেকে বের করে দেওয়ার একটা বন্দোবস্ত তৈরি করা হয়েছে। সবাই জেনে শুনে, সবাই জানে যে ওনারা ছিল আন্দোলনে সহযোগিতা করেছে, তারপরেও কেন আমাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, আমাদের মিটিং মিছিল বাধা দেওয়া হবে, আমাদের পার্টি অফিসে হামলা করা হবে, আমাদের এই যে ইফতার মাহফিলে হামলা করা হবে, আমরা যেন জনগণের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাই, জনগণ যেন আমাদের ভুলে যায়, আমাদের আমাদের নেতারা যদি যেন হতাশ হয়ে যায়, এটা ছিল উদ্দেশ্য। এখনো এই উদ্দেশ্য নিয়ে কাজ করছেন তারা।